সৌদি প্রবাসীদের পাসপোর্ট নিয়ে বাংলাদেশ পাসপোর্ট বিভাগ থেকে একটি গুরুত্বপূর্ণ আপডেট আসছে। যারা সৌদি আরবে এমআরপি পাসপোর্ট জমা দিয়েছেন, পাঁচ মাস ছয় মাস হয়ে গেছে, আমি আপনাদেরকে এর আগের একটি ভিডিওতে বলেছিলাম যে ডিসেম্বরের দশ তারিখের পর থেকে আপনাদের পাসপোর্ট ধাপে ধাপে তারা বিতরণ করা শুরু করে দেবে। ইতিমধ্যে কিন্তু তারা পাসপোর্ট বিতরণ করা শুরু করে দিয়েছেন। যারা ছয় মাস সাত মাস পাঁচ মাস হয়েছে এমআরপি পাসপোর্ট জমা দিয়েছেন, অনেক প্রবাসীরা কিন্তু তাদের পাসপোর্ট তারা হাতে পেয়ে গেছেন। এখানে বাংলাদেশ পাসপোর্ট বিভাগ যেটি জানিয়ে দিচ্ছেন, তারা এখানে বলছেন যে ডিসেম্বরের দশ তারিখ থেকে জানুয়ারির বিশ তারিখ পর্যন্ত, অর্থাৎ জানুয়ারি মাসের দুই হাজার পঁচিশ সালে জানুয়ারির বিশ তারিখের ভিতরে আপনাদের সকল পাসপোর্ট তারা বিতরণ করে ফেলবেন। তো যে সকল প্রবাসীরা আপনারা আপনাদের পাসপোর্ট জমা দিয়েছিলেন, অনেক মাস হয়ে গেছে এখনও পাসপোর্ট পাচ্ছেন না, এই ডিসেম্বরের দশ তারিখের পর থেকে জানুয়ারির বিশ তারিখের আগে আপনারা আপনাদের পাসপোর্টটি হাতে পেয়ে যাবেন, এমনটাই কিন্তু জানাচ্ছে বাংলাদেশ পাসপোর্ট বিভাগ। আপনারা স্ক্রিনে তাদের বিজ্ঞপ্তিটি দেখতে পাচ্ছেন। এমআরপি পাসপোর্টের ক্ষেত্রে বাংলাদেশে যে বইয়ের যে সংকটটি ছিল, এটা কিন্তু অনেক আগেই তারা ফুল ফিল আপ করে ফেলেছেন। আমরা আরও আগে একটি ভিডিওতে বলে দিয়েছি যে যে বইগুলোর সংকট ছিল বা যে কাগজপত্রগুলোর সংকট ছিল, এগুলো কিন্তু তারা একত্র করে ফেলছে। এখন শুধুমাত্র প্রিন্ট করার ফলে প্রিন্ট করে তারা এই পাসপোর্টগুলো আপনার যার কাছে জমা দিয়েছেন বা আপনি যে এম্বাসিতে জমা দিয়েছেন সে সকল এম্বাসিতে আপনার পাসপোর্টগুলো তারা হস্তান্তর করবে। এটির কাজ কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে। আশা করতে পারি আপনারা এই জানুয়ারি মাসে, নতুন বছরের জানুয়ারি মাসের ভিতরে আপনারা আপনাদের পাসপোর্টটি হাতে পেয়ে যাবেন। তো আপনাদের চিন্তার কোনো কারণ নাই, দেশে বইয়ের সংকটের কারণে কিন্তু এই পাসপোর্টটি আপনাদের হাতে পেতে লেট হয়েছে। যারা পাসপোর্ট নিয়ে অনেক চিন্তা করতেছেন, আপনাদের চিন্তা করার কোনো কারণ নেই, আপনাদের পাসপোর্ট খুব শীঘ্রই আপনার হাতে চলে আসবে। তো এই ছিল আজকে গুরুত্বপূর্ণ একটি আপডেট তথ্য। ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে আপনারা আশেপাশে থাকা সকল সৌদি প্রবাসীদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করুন, কারণ অনেক সৌদি প্রবাসীরা কিন্তু পাসপোর্ট জমা দিয়ে বিশাল টেনশনের মধ্যে আছেন। তাদেরকে শেয়ার করে জানিয়ে দেন যে টেনশন করার কোনো কারণ নাই, ইনশাআল্লাহ আগামী এক মাসের ভিতরে তারা তাদের পাসপোর্টটি হাতে পেয়ে যাবে। এবং ইতিমধ্যে যদি আপনি আপনার পাসপোর্টটি পেয়ে থাকেন তাহলে অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। আমার এলাকায় যে সেবা কেন্দ্রটি আছে, আমি তাদের সাথে যোগাযোগ করে জানতে পেরেছি যে ইতিমধ্যে অনেকেই তাদের পাসপোর্ট তারা পেয়ে গেছেন। যারা এখনও বাকি আছেন তারা সামনে তাদের পাসপোর্টটিও পেয়ে যাবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, সৌদি আরবের সকল আপডেট পেতে দূরপ্রবাসের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।